হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, ইমেল ভেরিফিকেশন। আপনারা সবাই জানেন, অনেকের অ্যাকাউন্টে ইমেল ভেরিফাই না হওয়ার কারণে তারা অপেক্ষায় ছিলেন। ইমেল ভেরিফাই না হলে কেউই সামনে এগোতে পারছিলেন না। কিন্তু এখন সবার জন্য রয়েছে গুড নিউজ। যাদের ইমেল ভেরিফিকেশন পেন্ডিং ছিল, আজ সকাল থেকে অনেকের কাছে নতুন ইমেল ভেরিফিকেশন মেসেজ আসছে। আমার নিজের ফ্যামিলির একজন সদস্যের অ্যাকাউন্টও পেন্ডিং ছিল। আমি নিয়মিত চেক করছিলাম, আর আজ সকালে সেই ইমেল ভেরিফিকেশন মেসেজ এসে গেছে। আমি ওপেন করে সফলভাবে ইমেলটি ভেরিফাই করে দিয়েছি। এখন সে স্বাভাবিকভাবে সামনে এগোতে পারছে। এভাবেই আমার পরিচিত আরও তিন চারজনকে ফোন করে, মেসেজ করে আমি নিশ্চিত হয়েছি, তাদের কাছেও নতুন ইমেল ভেরিফিকেশন মেসেজ এসেছে। কিছু জনের হয়তো এখনও এক দুটো বাকি আছে, তবে সেগুলোও আসবে। কোনো ধরনের চিন্তার কারণ নেই। আজ সকাল থেকে আমার কাছেও অনেকের কল মেসেজ এসেছে, "সুরজজি, আমার ইমেল ভেরিফিকেশন মেসেজ এসে গেছে। আগে পেন্ডিং ছিল, এখন ভেরিফাই করে আমি সামনে এগিয়ে যেতে পারছি।" সুতরাং যাদের ইমেল ভেরিফাই পেন্ডিং ছিল, তাদেরকে আমি স্পেশালি বলতে চাই, আপনারা অবশ্যই আপনার রেজিস্টার্ড ইমেল চেক করুন। ইনবক্স, স্প্যাম, প্রমোশনস সবগুলো ফোল্ডার দেখবেন। সাধারণত মেইল ইনবক্সেই আসে, তারপরেও নিশ্চিত হওয়ার জন্য সব ফোল্ডার চেক করে নেবেন। আপনারা যে মেসেজটি খুঁজবেন, সেটি হল নিউ ইমেল ভেরিফিকেশন মেসেজ এবং সেই ইমেলের মধ্যে থাকবে অ্যাক্টিভেট my account option. ওই বাটনে ক্লিক করলেই আপনার ইমেল ভেরিফাই হয়ে যাবে এবং আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। যদি আপনি চেক করে দেখেন যে এখনও আপনার কাছে মেসেজ আসেনি, ঘাবড়াবেন না। যেমন অন্যদের এসেছে, তেমন আপনার কাছেও যে কোনো সময় চলে আসবে। মাত্র চব্বিশ ঘন্টায় দুই তিনবার ইমেল চেক করুন, ইনবক্স ও স্প্যাম দুটোই। মেসেজ পেলেই ভেরিফাই করে নেবেন। এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, যাদের এখনও ইমেল ভেরিফিকেশন মেসেজ আসেনি, তারা চাইলে আবার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন। লগ ইন পেজে যান, আপনার রেজিস্টার্ড ইমেল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করলে আপনার সামনে একটি নোটিফিকেশন আসবে, যেখানে লেখা থাকবে, "The activation link is on its way to your inbox. Delivery may take up to twenty four hours." এই মেসেজ দেখার পর আপনি পেজ থেকে বের হয়ে আসবেন এবং আবার অপেক্ষা করবেন। এরপর চব্বিশ ঘন্টার মধ্যে দুই তিনবার মেইল চেক করবেন। যখন মেইল আসবে, ভেরিফাই করে নিতে পারবেন। এবার আসি শেষ ও খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টে। অনেকেই দুই, তিন বা চার দিন অপেক্ষা করার পর নতুন ইমেল ব্যবহার করে নতুন রেজিস্ট্রেশন করে ফেলেছেন। সেই নতুন রেজিস্ট্রেশন সফলভাবে হয়েছে, নতুন ইমেল ভেরিফাই হয়েছে, এমনকি তাদের কেওয়াইসিও কমপ্লিট হয়েছে। যদি আপনার নতুন রেজিস্ট্রেশনের সব কিছু ঠিকঠাক কমপ্লিট হয়ে যায়, তাহলে নতুন রেজিস্ট্রেশনটাই কন্টিনিউ করবেন। পুরনো যেটা পেন্ডিং ছিল, সেটি ইগনোর করবেন। যদি পরে পুরনো অ্যাকাউন্টে ভেরিফিকেশন মেসেজ আসে, তখনও সেটি উপেক্ষা করবেন, কারণ আপনি ইতিমধ্যেই নতুন অ্যাকাউন্টে সবকিছু সফলভাবে সম্পন্ন করে ফেলেছেন।
পুরনো পেন্ডিং অ্যাকাউন্টগুলো ভবিষ্যতে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে রিমুভ করে দেবে। তার জন্য আপনাকে কিছুই করতে হবে না। সুতরাং আপনার যেটি নতুন ভেরিফাই হয়েছে এবং কেওয়াইসি সম্পন্ন হয়েছে, সেটিই আপনার মূল অ্যাকাউন্ট, সেটিকেই সামনে এগিয়ে নিয়ে যাবেন।